আসসালামু আলাইকুম, স্বাগত Medicine talk bd চ্যানেলে। আজকে একটি সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটার নাম হলো ventisal, যার জেনেরিক নাম হচ্ছে সালবিউটামল। এটি সাধারণত বাচ্চাদের কাশি এবং হাঁপানি সহ অন্যান্য বিভিন্ন রোগে ব্যবহার করা হয়। আজকে আমি এই ventisal সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ventisal, যার জেনেরিক নাম হলো, যেটার মধ্যে আছে সালবিউটামল, এটি the Ibn Sina pharmaceutical industry লিমিটেডের একটি প্রোডাক্ট। কম দামে অত্যন্ত কার্যকারী একটি কাশির সিরাপ হচ্ছে বাচ্চাদের জন্য এই ventisal এই সিরাপটি। এটি সাধারণত তীব্র দীর্ঘকালীন ফুসফুসের হাঁপানি, ব্রঙ্কিয়াল অ্যাজমা, ফুসফুসের দীর্ঘদিনের প্রদাহ, ক্রনিক ব্রঙ্কাইটিস, শ্বাসতন্ত্রের খিঁচুনি, বাচ্চাদের কাশ, সর্দি, ঠান্ডা লাগা অত্যন্ত কম দামের সিরাপটি হলো এই ventisal. এর থেকে ভালো কম দামের এবং কার্যকারী সিরাপ আপনারা বাজারে পাবেন না। এটি সেবন বিধি হলো বাচ্চাদের জন্য 6 থেকে 12 বছরের 2 মিলিগ্রাম হিসেবে 3 থেকে 4 বার আপনারা সেবন করাবেন। এছাড়া 1 বছর থেকে 3 বছর বাচ্চাদের 1 চামচ এবং 3 থেকে 5 বছর বা 6 বছর পর্যন্ত 2 চামচ হিসাবে আপনারা এই সালবিউটামল ভেন্টিসালটি ব্যবহার করবেন। এটি ব্যবহারের পরে কিছু রোগীর খিঁচুনির সম্ভাবনা রয়েছে। এছাড়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মৃদু কাঁপুনি, বুক ধড়ফড়, মাংসপেশির খিঁচুনি, হৃৎপিণ্ডের অস্বাভাবিক স্পন্দন বৃদ্ধি ইত্যাদি হতে পারে। সালবিউটামলের প্রতি অতি সংবেদনশীলের ক্ষেত্রে এই ওষুধ দেওয়া যাবে না। গর্ভাবস্থায় ব্যবহারের সম্বন্ধে সঠিক তথ্য জানা যায়নি। গর্ভাবস্থায় সতর্কতার সাথে এটি ব্যবহার করতে হবে। ventisal 100 ml একটি বোতল, যার প্রতিটি বোতলের দাম 22 টাকা মাত্র। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।